হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ,
বছর একশো আঠাশতম পেরিয়ে একশো উনত্রিশতম জন্মদিন পালন করার জন্য।
কে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতেন বেঁধে। দুহাত আজও খুঁজে বেড়ায় যায় রে একদম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
বাড়ি ছেড়ে এই এখানে ভালো লাগে?
নমস্কার বন্ধুরা, এখন আমি আছি এক গ্রাম্য পরিবেশে অপূর্ব সুন্দর এক বৃদ্ধাশ্রমে। এখানের খোঁজ তো আপনাদের দেবই, আর চারিদিকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো, যেন এক বাগান বাড়ি। অপূর্ব সুন্দর বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমটি কোথায়, কিভাবে আপনারা আসবেন, এখানে থাকতে চাইলে মানে বয়স্ক মানুষ আপনাদের চেনাশোনা বা আপনাদের পরিচিত কেউ যদি থাকতে চায়, কেমন কি প্রাইজিং আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে, মেডিকেলের কি ফেসিলিটি আছে, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন শুরু করছি গ্রাম্য পরিবেশে আরেকটি বৃদ্ধাশ্রমের ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
আজ আমি আপনাদের নিয়ে যাব শ্রীরামপুরে অবস্থিত সিমলা বৃদ্ধাশ্রমে। তো কিভাবে আসবেন সেটা আগে আপনাদের আমি বলে দিই। হাওড়া থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে শ্রীরামপুর স্টেশনে। আপনাদের ট্রেনে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে। সেই রকমই আমরা চলে আসলাম হুগলি জেলার শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশনের ট্রেন আপনাদের তিন নম্বরে নামাবে। যেদিকে নামাবে সেই দিকেই পিছনের দিকে এসে আপনাদের টোটো ধরতে হবে। সিমলা বৃদ্ধাশ্রম বললেই হবে। কুড়ি টাকা পার হেড আপনাদের ভাড়া লাগবে। সেইভাবেই আমরা পৌঁছে গেলাম হুগলি জেলার শ্রীরামপুরের সিমলা বৃদ্ধাশ্রমে। ঢোকার মুখেই আপনারা মহাদেবের একটা মন্দির দেখতে পাবেন, আর পাশেই রয়েছে সিমলা বৃদ্ধাশ্রম, লেখাও রয়েছে দেখতে পাচ্ছেন। সামনে একটা রয়েছে জল নেওয়ার জায়গা, আর এখানে কিন্তু ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আমরা গেছিলাম তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিনে। এখানে সুন্দর এক অনুষ্ঠান হচ্ছিল, গিয়েও খুবই ভালো লাগলো। আপনারাও দেখুন, দেখবেন আপনাদেরও খুবই ভালো লাগবে।
উঠত খোকা কেঁদে দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতেন বেঁধে, দুহাত আজও খুঁজে বেড়ায় যায় রে একদম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তো মোটামুটি প্রোগ্রামের কিছু ঝলক আপনাদের দেখালাম, কারণ বৃদ্ধাশ্রমটাও আপনাদের দেখাতে হবে। দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশে এই বৃদ্ধাশ্রমটি রয়েছে, ছোট্ট পাখিদের একটি বাসা, আর চারিদিকে গাছপালায় ভরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে শ্রীরামপুরের সিমলা বৃদ্ধাশ্রম, এবং রয়েছে গ্রাম্য পরিবেশে সুন্দর বসবার জায়গা। এখানে বাইরে থেকেও যদি ওনাদের সাথে কেউ দেখা করতে আসেন কিংবা ওনারাও সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়ার পর এখানে বসে খুব সুন্দর একটা সময় কাটাবেন। তো চলুন এবার বৃদ্ধাশ্রমের ভিতরে প্রবেশ করা যাক। বৃদ্ধাশ্রমের নিয়মকানুন এবং টাইম টেবিল এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এই রকম সোজা করিডর রয়েছে দুদিকে এবং সবগুলোই কিন্তু সিঙ্গেল রুম, বা একটা ঘরে দুজন থাকেন স্বামী স্ত্রী, এরকমও এখানে কিন্তু রুম রয়েছে। তো টোটাল তিনতলা বিল্ডিং আর পঁচাত্তরটা রুম কিন্তু এখানে রয়েছে। এখনও চার পাঁচটা রুম ফাঁকাও রয়েছে। তো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম কয়েকটা রুম দেখবার জন্য। তো এখানে এনাদের হচ্ছে বসবার জায়গা, টিভিও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে বসে ওনারা অনেকটা সময়ও কাটান। রয়েছে জলের ফিল্টারেশনেরও ব্যবস্থা। তো চলুন দুটো রুম আপনাদের দেখাই, তারপর এখানে যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলে আপনাদের জানাবো। চলে আসলাম তিনশো পাঁচ নম্বর রুম বিনা আগরওয়ালের। এটা সেকেন্ড ফ্লোরের একটা রুম দেখতে পাচ্ছেন। এইরকম টাইপের রুম এখানে রয়েছে। এর থেকে একটু বড় রুমও রয়েছে যেখানে দুজন একবারে থাকতে পারেন স্বামী স্ত্রী। সমস্ত রকম ফ্যাসিলিটি এখানে রয়েছে। পাখা তো রয়েছে ওপরে, তার সঙ্গে অ্যাটাচ বাথও রয়েছে, কোমোড টয়লেটও রয়েছে। চলুন সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি।
আসলাম তাহলে একটু।
হ্যাঁ, বসুন বসুন বসুন, আমাদের কোনো অত এ নেই, বসুন। কি বল? নমস্কার, আমার নাম রেখা চ্যাটার্জি। আমি আমারই এখানেই আমার বাড়ি, আমি বাড়ি ছেড়ে এসেছি। হুম, তা এখানে আছি, খুবই ভালো আছি। এখানে পরিবেশও ভালো, মানুষজন ভালো, আবহাওয়া ভালো, প্রকৃতিও ভালো, প্রকৃতি সবুজ প্রকৃতি খুব সুন্দর। কিন্তু একটা অসুবিধে কি, এখান থেকে চট করে গাড়ি ঘোড়া পেতে খুব অসুবিধা হয়। এখন তবু টোটোটা অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু আগে এত টোটোর অ্যাভেলেবেল ছিল না।
কত বছর ধরে আছেন?
আমি আছি দু হাজার দশে এসেছি, চোদ্দোই অক্টোবর ফাইনাল। তারপর থেকে আছি, মাঝে মধ্যে বাড়ি বা যাওয়া যাওয়া হতো। এখন বর্তমানে আর পায়ের সমস্যার জন্য বাড়ি যেতে পারি না। বাড়ি আমার একটি আছে ছোট,
শ্রীরামপুরে?
না শ্রীরামপুর না, হাওড়া, হাওড়ায়, হাওড়ার বাসিন্দা আমি, হাওড়া সাঁতরাগাছি কলাবাগানের বাসিন্দা।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার ভাই, ভাই বউ, ভাইপো, ভাইজি এরা আছে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, আমি আনম্যারিড, আমি বিয়ে করিনি।
ওই জন্য আপনি আর কি সেপারেট হয়ে বৃদ্ধাশ্রমে চলে এসেছেন।
হ্যাঁ, সেপারেট হয়ে আছি, বিদ্যা। হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লোকজন এখানে আছে। টোটাল কত লোক আছে তাও?
প্রচুর। এখানে এখন বর্তমানে তো অনেকই সত্তরের ওপর হয়ে গেছে, আগে এত লোক ছিল না, তখন একটু ছোট ছিল, এখন এটাকে আরও বাড়িয়ে বড় হয়ে করা হয়েছে তো আরও।
হুম, আমরা থার্ড ফ্লোরে গেছিলাম, থার্ড ফ্লোরে আরো পঁচিশ জন আছে।
আগে দুতলা ছিল, এখন তিনতলা থার্ড ফ্লোর ফ্লোরটা হয়েছে।
হুম, সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ, এই এইগুলো হয়ে এখন লোকজন অনেক বেড়েছে।
হুম,
বর্তমানে আমার এখানে পরিবেশও, এই খাওয়া দাওয়া খুবই ভালো।
কী কী দেয় সকাল থেকে?
আমাদের দেয় ভাত, ডাল, সকাল থেকে প্রথমেই সাতটার মধ্যে চা, ব্রেকফাস্টের চা, চা বিস্কুট।
সকাল থেকে বলুন। হুম,
তারপরে আমরা দশটার মধ্যে আমরা সকলেই টিফিন করি, নটা থেকে দশটার মধ্যে সবাই টিফিন করি।
কী হয় টিফিন?
কোনো দিন আপনার কোনো দিন হচ্ছে ডালিয়া, কোনো দিন হচ্ছে চিড়ের পোলাও, কোনো দিন হচ্ছে রুটি, কোনো দিন লুচি, এরকম করে আমাদের টিফিনটা দেওয়া হয়।
হুম, হয়ে গেল।
এমনি আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে ভাত, ডাল, তরকারি, যে কোনো দুটো একটা ভাজা, যা কিছু একটা ভাজা, ডাল, তরকারি, মাছ আমাদের সোম বুধ শুক্র, সোম বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবারে ডিম, বৃহস্পতি পর্যন্ত মাছ, সপ্তাহে সপ্তাহে চার দিন মাছ, একদিন ডিম, একদিন মাংস, চিকেন আর কি।
হুম
এমনি অনুষ্ঠান হলে আমাদের অনেক সময় মটনও হয়। আর বাইরে থেকে এখানে যারা পিকনিক মানে আসে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, অনেক পার্টি আসেন, অনেক লোকেরা, কারোর মৃত্যুবার্ষিকী, কারোর জন্মদিন, কারোর বিবাহবার্ষিকী, বিদ্যা হ্যাঁ সময় কাটায়, আনন্দ করে, আমাদের আমাদের অনুষ্ঠান করে অনেক কিছু, আমাদের প্রাইজও দেয়, যে কিছু আমরা যদি কিছু হয় এ করি, মানে প্রোগ্রামে তাদের ওদের সঙ্গে যদি আমরা যোগদান করি, কেউ কিছু, কেউ গান গাইলো, কেউ আবৃত্তি করলো, কুইজ কন্টেস্ট খেলা হয়, এসব হতে হতে আমাদের প্রাইজও অনেক জায়গা থেকে দিয়েছে।
এই যে বৃদ্ধাশ্রমে সময় কাটে, বুঝতে পেরেছি।
আমাদের এখানে আমরা অনেক কিছু গিফট পাই। গিফট পাই বলতে বোধহয় দেখুন না, আমাদের সময় তো কম্বল, কম্বল, গায়ের চাদর, ম্যাক্সি, আপনাদের শাড়ি, এরম অনেক। আমাদের পুজোর সময় আমরা অনেকগুলো করে শাড়ি পাই, দু তিনটে চারটে শাড়ি পেয়ে যাই, না শাড়ি পাই। তারপরে তা বলেই যে আমরা সেই পাওনার আশায় থাকি না, আমরা নিজেদের পছন্দ মতো যার যেমন ক্ষমতা কিনি, এই আর।
না না সে আচ্ছা, এবার তো দুপুরের লাঞ্চটা বললেন, তারপর সন্ধ্যাবেলা?
হ্যাঁ, বিকেলে আমাদের আবার চা, সাড়ে চারটে সোয়া চারটের মধ্যেই আমাদের চা, চা আবার দুটো করে বিস্কুট। আবার সন্ধ্যের সময় একটা একটা টিফিন থাকে, ওই পাঁচটার মধ্যে আমাদের টিফিন দিয়ে দেয়, মুড়ি, ঝুড়ি ভাজা, কেউ বাতাসা মুড়ি, চানাচুর মুড়ি, আবার কোনো কোনো দিন তেলে ভাজা। কালই যেমন আমাদের তেলে ভাজা হয়েছে, এক একদিন সপ্তাহে একদিন তেলে ভাজা, এই রকম।
হুম। আর রাত্রে?
আর রাত্রিরে আমাদের ডিনার হচ্ছে রুটি, রুটি একটা সবজি আর ছানা, ছানাটা আমাদের রেগুলার।
আচ্ছা।
আর শনিবারে আমাদের পায়েস, সেঁওয়ের পায়েস।
আর বলছি তারপর ধরুন এখানে কেউ অসুস্থ যদি হয়,
হ্যাঁ, অসুস্থ, ওইটা মেডিকেলটা সব থেকে বড়। অসুস্থ হলে দেখুন আমাদের প্রথমে প্রাথমিক চিকিৎসাটা এখানে কাছাকাছি ডাক্তার আমাদের আছে, অরূপ ব্যানার্জি আছেন, তারপরে এখানে ডাক্তারের ওষুধের দোকানে একজন ডাক্তারবাবু বসেন, অরবিন্দ কি যেন নাম, উনি আসে, ওনাকে ডাকা হয়। তারপরে আমাদের শ্রমজীবী ওয়ালস এসব হসপিটালে রেফার করান। এবার এনারাই করে দেবেন।
মানে এনারাই করে দেন সব?
এবার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ রাখবেন, বাড়ির লোকেরা খরচাটা বাড়ির লোক বেয়ার করবে, নিজেদের খরচা, ডাক্তারি খরচাটা নিজেদের।
আচ্ছা আচ্ছা।
এরা এরা ওই প্রাথমিক চিকিৎসাটা করবে। এমনি কারোর প্রেশার ফল্ট হয়ে গেল, কারোর সুগার ফল্ট হয়ে গেল, এগুলো এরা করে, এরা করে। এই যেমন আমার কিছুদিন আগেই আমি পড়ে গেলাম এই সিঁড়ির কাছে, আমার প্রেশারটা হাই একদম নেমে গিয়েছিলো, সঙ্গে সঙ্গে এইসব ওআরএস ফোয়ারেস দিয়ে একদম এ করলো, তুলে নিয়ে এলো ওখানে।
মানে মোটামুটি ভালো আছেন, তাই তো? অসুবিধা নেই কিছু?
হ্যাঁ, সত্যি কথা, ইয়া মোটামুটি সত্যি তো ভগবানের দয়ায় বাইরেই আছি।
ঠিক আছে।
তারপরে এই যে রিসেন্ট আমি চোখ অপারেশন করালাম আমার বাঁ চোখটা, এগুলো সব আমাদের নিজেদের খরচা।
আচ্ছা।
ডি সাহেব ওরা সব ব্যবস্থা করে দেবে, যোগাযোগ করে দেবে, দরকার হলে এখানে আমাকে, আমি যদি একা যেতে না পারি আমার সঙ্গে লোক দেবে, এমনি আমাদের আয়া লাগলে আয়া দেবে, আমি কিছু করতে পারছি না, টাইমে টাইমে ওষুধ দেবে, চোখে ড্রপ দিয়ে দেবে, এর জন্য ওদের পয়সা দিতে হয়।
হুম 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 হুম।
আর মান্থলি আমাদের বিল পেমেন্ট করতে হয়।
আচ্ছা, কেমন কি বিল পেমেন্ট?
হ্যাঁ, বিল তো হয় আমাদের ধরুন না কারোর পনেরো হাজার, কারোর আয়া নিয়ে বাইশ হাজার, কুড়ি হাজার, এরকম এরকম বিল হয়।
এরম বিল। ঠিক আছে, ভালো আছেন, দেখে ভাল লাগলো, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
বলবো, আমার নাম মুক্তিনাথ। আমি বেলুড়, হাওড়া বেলুড় থেকে, বেলুড় মঠের কাছে থাকতাম, ওখান থেকে এসছি এখানে।
হুম হুম।
অ্যাট প্রেজেন্ট এই দু বছর হলো জানুয়ারি মাসে।
আচ্ছা।
আমি ক্যান্সারের পেশেন্ট, প্লাস এখানে বল, হিপ জয়েন্টে বল লাগানো আছে।
হুম হুম।
কিন্তু এখানে এসে আমি পারিবারিক কারণেই এসছি, কিন্তু আমি ভালো আছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার নেই, স্বামী মারা যাওয়ার পরে একটি পেট ডটার বলতে পারো ছিল, বললাম তো পারিবারিক কারণ, সেটা আমি ভাঙতে চাই না।
হুম হুম। আচ্ছা,
সেখান থেকে আমাকে ক্যান্সার হওয়ার পর নানা রকম নানা রকম মানসিক অশান্তির জেরে আমি এখানে আসতে বাধ্য হই।
এখানে ভালো আছেন তো?
খুব ভালো আছি।
কেমন কি মানে কি কি অনুষ্ঠান হয় কোনো? আজকে দেখলাম তেইশে জানুয়ারি অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ, অনুষ্ঠান তেইশে জানুয়ারি, পঁচিশে, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তারপরে বাইরের থেকে যে অনেক আমাদের আসেন, আমাদের কিছু মানে
হুম। বাড়ির যেমন হুম হুম হুম, ওই জন্মদিন হয়, বাচ্চার জন্মদিন, এগুলো এখানে।
দান ধ্যান করেন, হ্যাঁ, তারপরে জন্মদিন পালন হয়, মৃত্যুদিন পালন হয়, তারপরে কোনো অকেশন, বিবাহবার্ষিকীও হয়েছে পালন, এরকম আমরা খুব এনজয় করি, সব কিছুতেই আমরা এনজয় করি।
হুম।
মোটামুটি ভালো আছি, বাড়ির থেকে ভালো আছি, এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা। এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা?
খাওয়া দাওয়া খুব একটা ঝামেলা নেই, তবে দেখো সবার তো সমান পেটের ইয়ে না, সবাই, আমার যেমন সুগারের পেশেন্ট আমি, সেখানে হয়তো আমার মনের মতো সব সময় হয় না, সেটা তো সম্ভব না, এটা তো বাড়ি না, এটা এখানে একশো জনের মতো মেম্বার আছে সব মিলিয়ে।
হুম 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 হুম। এখানে কি মান্থলি যে একটা কস্ট আছে সে তো আছেই, তাছাড়া কি ডিপোজিট মানি কিছু আছে প্রথমে?
ডিপোজিট মানে একদম নমিনাল চার হাজার টাকা।
চার হাজার টাকা ডিপোজিট মানি, আর মান্থলি কত টাকা নেয়?
হ্যাঁ, আমার এখন অ্যাট প্রেজেন্ট সাড়ে দশ হাজার টাকা, প্লাস টিভি আছে, ওইটা চার্জটা নয়, ইলেকট্রিক ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে যেটা ওঠে সেটা আমার।
সাড়ে দশ। হুম হুম। আচ্ছা, মানে সবার সাবমিটার আছে।
এই হ্যাঁ, এই যে সব মিটার সব,
আচ্ছা আচ্ছা, এই যে সবার সাবমিটার আছে, যা উঠবে ফিফটিন পার্সেন্ট এরা দেবে, বাকিটা আপনাদের দিতে হবে।
হুম, এরা দেবে, বাদ বাকিটা আমাদের।
আচ্ছা, ঠিক আছে।
তুমি ঘরে যা খুশি ব্যবহার করতে পারো, টিভি যারা রাখে ওরাই দেয়, আমাদের ইনস্টলেশন চার্জটা দিতে হয়, ওরা ওর সমস্ত কিছু দিয়ে দেয়।
হুম হুম হুম।
মাস মাস গেলে দুশো পঁয়তাল্লিশ টাকা করে টিভি চার্জ দিতে হয়, এই সব আর কি, কেবিল চার্জ আর কি।
কেবিল কেবিল চার্জ। বুঝতে পেরেছি। আর এখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি বলেন, কি দেয়?
বলো, সকালবেলা আমাদের সাত দিন সাত রকম খাবার হয়। সাত দিন না, দুদিন ডালিয়া হয়, দুদিন রুটি হয়, আর বাদ বাকি একদিন চিড়ের পোলাও, নুডলস, লুচি, এই তিন দিন হয়। আর বাদ দুদিন ডালিয়া, দুদিন রুটি। সকাল দুপুরবেলা একটা ভাজা কিংবা একটা কিছু আলু পেঁয়াজ করে এইসব যা নানা জাতীয় ভাজা, উচ্ছে ভাজা, ডাল তরকারি, মাছ, দই গেল। বিকেলবেলা রুটি, রুটি বলছি, মুড়ি আর ঝুরি ভাজা কিংবা বাতাসা, মাঝে মাঝে একটু তেলে ভাজা কি কিছু আনুষঙ্গিক কিছু দেওয়া হয়।
হুম হুম। চা হয় না দু সন্ধ্যাবেলা?
বিকেলবেলা সাড়ে চারটের সময় আগে চা হয়, সকালবেলা সাতটার সময় চা দেওয়া হয়। আবার তুমি রান্নাঘরে গিয়ে যদি ব্রেকফাস্ট করতে যাও, চা খেতে চাও, তখনও চা দেয়। হ্যাঁ, রাতে দেয়, রাতে রুম সার্ভিস, রাতে রুটি তরকারি ছানা, আর যারা ছানাটা খায় না তারা দুধ।
আর রাতে? হুম। আচ্ছা, দুধ খায়।
হ্যাঁ,
মানে আপনারা এখানে মোটামুটি ভালো আছেন, তাই তো?
ভালোই আছি, বাড়ির থেকে ভালো আছি।
বাড়ির থেকে ভালো আছেন বলেন।
দেখো, বাড়িটা তো সবার কাছেই স্বর্গ না, হ্যাঁ, তার থেকে ভালো আছি।
হুম হুম, সে তো ঠিক। ঠিক আছে, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা বলে।
অনেকে বাধ্য হয়েই আছি, অনেকে আছে, আবার স্ব ইচ্ছায় অনেক দুই একজন আছেন যে না তা না।
ঠিক আছে, নমস্কার।
তুমিও ভালো থেকো। আচ্ছা।
আমার নাম দিলীপ ঘোষ। আমার সিমলা বৃদ্ধাশ্রম শ্রীরামপুর হুগলিতে আমাদের বৃদ্ধাবাস। আমাদের এখানে আপাতত এখন পঁচাত্তর জন লোক আছে, তাদেরকে পরিষেবা দিই। কিছু লোক ফ্রি আছে পনেরো কুড়ি জন, তাদেরকে পয়সা করে নিই না, আর বাদবাকি যারা আছে কিছু পয়সা দেয়। এভাবেই চলছে। আমরা অসুস্থ হলে হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারখানা সবই আমরা করি। বাড়ির লোককে খবর দিই, বাড়ির লোককে হেল্প করে, সাহায্য করে, আসে দেখাশোনা করে। আমাদের এখানে যারা অনেক বয়স্ক লোক আছে তাদেরকে আমরা কিছু পরিষেবা দিই, কিছু আয়া আছে তাদের দেখাশোনা করে। এবং একশো সাত বছরের লোক আমার এখানে আছে, একশো। খাওয়া দাওয়ার ফেসিলিটি বলছে আমরা সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বেডটি ঘরে ঘরে সবার ঘরে চা বিস্কুট দিয়ে দিই। আর সাড়ে আটটার সময় আমরা ব্রেকফাস্ট দিই, ঘুরিয়ে ফিরিয়ে দিই, একদিন রুটি, একদিন লুচি, একদিন চাউমিন, একদিন পরোটা। যে মিষ্টি খায় মিষ্টি, যে ডিম খায় ডিম। সকাল সাড়ে আটটা। দুপুরবেলা সাড়ে বারোটার সময় ডাল ভাত, দুরকম সবজি, মাছ, টক দই, লেবু অথবা শসা। পাঁচটার সময় কোনো পকোড়া মুড়ি কোনো রোজ, হ্যাঁ রোজ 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 রোজ।
রোজ হয় মাছ ভাত?
পাঁচটার সময় কোনো পকোড়া মুড়ি, ঝুড়ি ভাজা মুড়ি, মুড়কি মুড়ি, চা বিস্কুট। রাত্রিবেলায় রুটি, সবজি আর ছানা। এই আমরা পরিষেবা দিই। রেগুলার ঘর মুছে দিই, বাথরুম সাফা করে দিই, জামা কাপড় কেচে দিই, বেড কভার, বালিশ কভার সমস্তটাই আমরা ক্লিন করে দিই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। এই পরিষেবা আমরা দিচ্ছি এখন আপাতত। আমাদের কাছে ঘর খালি নাই, ঘর বুকিং করার জন্য একটু আগে বললে বুক পাবেন, নাহলে পাবেন না।
মানে আপনার সাথে যোগাযোগ রাখতে হবে না?
যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ না হলে মাঝে মাঝে খালি কেউ হয়তো তার ছেলে এসে নিয়ে গেল,
খালি তো হয় মাঝে মাঝে তখন তো। হুম হুম।
আচ্ছা, আপনাদের বৃদ্ধাশ্রমের প্রপার ঠিকানাটা যদি একটু বলে দেন।
প্রপার ঠিকানা হলো village Simla, post office Mallickpara, pin code number seven one two two zero three, Serampore, Hooghly. এটা আমাদের ঠিকানা।
ফোন নাম্বারটা একটু বলুন।
Nine four three two nine double six double eight zero.
আচ্ছা দিলীপবাবু, এইখানে যে আবাসিকরা আছেন তাদের চিকিৎসা ধরুন, তো চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে আপনাদের কি ভাবনা চিন্তা বা আপনারা কিভাবে চিকিৎসা পরিষেবাটা দিয়ে থাকেন?
প্রথমত আমাদের পাশে একটা হেলথ সেন্টার আছে, ফার্স্ট টাইম ওখানে আমরা নিয়ে যাই, ওখানে ব্লাড ফ্লাড কিছু ফ্রি ওরা করে দেয়, কিছু ওষুধপত্র দেয়। তারপরে ঠিক না হলে আমরা বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে ডাক্তার ডাক্তার যেরকম সাজেশান করে সেই অনুযায়ী আমরা চলি। ডাক্তার বললো হসপিটাল নিয়ে যেতে হবে, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করলাম, বা বাড়ির লোক আসতে দেরি হলো কি এলো না, আমরা আমাদের পরিষেবা ওয়ালস আছে, আমার পাশে শ্রমজীবী হসপিটাল আছে, আমরা ভর্তি করে তাকে সুস্থ করার চেষ্টা করি।
আর আপনারা কি করেন?
সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে এসে হসপিটাল সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে আমরা লোকজন দিয়ে আমরা হসপিটাল নিয়ে চলে যাই। কোনো রকম একদম এক সেকেন্ড আমরা দেরি করি না। সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, এটাই আমাদের মনের আশা। আমার কাছে একশো সাত, আশি, নিরানব্বই, পঁচানব্বই বছর লোকও আছে। একটু শীতে আমাদের প্রবলেম হচ্ছে, অনেক গাছপালা তো একটু ঠান্ডা বেশি এখানটা অন্যান্য জায়গার থেকে।
গরমে আরও ভালো হবে,
হ্যাঁ, গরমে খুব দরকার, এসি ফেসি মানে সবাই ভাবে এসি লাগাবো, কারো লাগানোর প্রয়োজন হয় না, কোনো দরকার পড়বে না, খুবই ঠান্ডা এখানে।
দরকার পড়বে না। ঠিক আছে, অনেক ধন্যবাদ,
ঠিক আছে।
thank you sir, ভালো থাকুন, নমস্কার।
ভালো থাকবেন।
এবার আমি আপনাদের নিয়ে চলে যাব এই বৃদ্ধাশ্রমের ডাইনিং রুমে। যারা নিচে এসে ডাইনিং রুমে একসঙ্গে খেতে পারেন তার জন্য এখানে একটা হল রুমও আছে কিন্তু।
এখানে সবাই বসে খাওয়া দাওয়া করে আর এখানে রান্না হয়, তাই তো? হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই। কি হচ্ছে আজকে রান্না?
আজকে রান্না হয়েছে ভাত, মটর ডাল, বাঁধাকপি তরকারি আর উচ্ছে চচ্চড়ি, মাছের ঝাল।
আচ্ছা, মাছ কি রোজ হয়?
রোজ মাছ হয়।
আচ্ছা,
টমেটোর চাটনি, পাঁপড়।
হুম।
মাছ
কতজন কতজনের জন্য রান্না হচ্ছে?
একশো জনের রান্না।
একশো জনের রান্না হচ্ছে। ঠিক আছে। কি খেজুর কাটছেন? চাটনির খেজুর। আচ্ছা, মানে আপনারা এখানে মানে রান্নারই কাজ করেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
আপনি কি করেন? রান্নারই কাজ করেন সব। আর ওপরে যারা আছে সবাই কি নিচে নিচেই খেতে আসে? আর যারা আসতে পারে তারা আসে, আর যা না পারে তাদের আপনারা দিয়ে আসেন। রুম সার্ভিস আছে। আচ্ছা ঠিক আছে।
এবার কম্বল টানতে টানতে তোমার সময় চলে যাবে।
তো বন্ধুরা, সিমলা বৃদ্ধাবাস সম্বন্ধে আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই বৃদ্ধাবাসের ফোন নাম্বারও আমি আপনাদের দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে নিতে পারেন। তো পরের মাসে একটা রুম খালি হওয়ার কথা আছে, আপনাদের যদি কেউ পরিচিত থাকে এখানে আসতে চায় তাহলে অবশ্যই এনাদের সঙ্গে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। তো আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর যদি বৃদ্ধাবাস সম্বন্ধে কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিংবা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শ্রীরামপুরের সিমলা বৃদ্ধাবাস থেকে আমি জয়ন্ত, টাটা।